তুমি ভালোবাসো এমনভাবে যেখানে কোনো দাবি নেই, শুধু প্রার্থনা আছে, শুধু চাই আছে, কোনো জোর নেই। গোপনে মোনাজাতে তুমি তাকে চাও, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তুমি তাকে পাও না। প্রতিটা মোনাজাতে তাকে চেয়েও যাও, অথচ কেন তুমি তাকে পাচ্ছ না সেটা কখনো তোমার যুক্তিতে ধরে না। হয়তো তুমি প্রতিদিন বলো, হে আল্লাহ, ওকে আমার করে দাও, হালাল করে দাও, শুধুই একবার। কিন্তু আল্লাহ নীরব থাকেন। তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, চোখে পানি আসে, তবুও দোয়ায় একই নাম উচ্চারিত হয় বারবার। তুমি কাউকে বলো না, কারণ তুমি জানো এ ভালোবাসা কাউকে তুমি বোঝাতে পারবে না। তুমি পাপ থেকে ফিরে এসেছো, নিজেকে বদলে ফেলেছো, তুমি আর সে আগের মতো তুমি নেই। তুমি আর হালাল হারামের মাঝে গুলিয়ে দাও না, কারণ তুমি এখন শুধু ওর হক চাও, আর কিছুই না। তুমি হয়তো ভাবো, আমি তো বদলে গেছি, তাহলে কেন সে আমার হচ্ছে না? তুমি জানো সে অনলাইনে আসে, তুমি চাও একটুখানি কথা হোক, কিন্তু মেসেজ পাঠাতে সাহস পাও না। তুমি শুধু তাকিয়ে থাকো যেন নিজে থেকে বলুক কেমন আছো, কিন্তু তার হয় না। তুমি ভালোবাসো এমন ভাবে যেখানে কোনো দাবি নেই, শুধু প্রার্থনা আছে, শুধু চাই আছে, কোনো জোর নেই। তুমি জানো এই ভালোবাসা তোমার বুকের ভিতর ছুরি চালায়, তবুও তুমি ভালোবাসো, কারণ তুমি চাও সে ভালো থাকুক। তুমি প্রতিদিন একটা নতুন করে ভাঙ্গো, কিন্তু কারোর সামনে নয়, একা অন্ধকারে। তুমি একা একা ভাবো, একদিন তো সে বুঝবে, একদিন তো আল্লাহ ঠিকই শুনবেন, কিন্তু সেই দিনটা আসেই না। তুমি ভালোবাসো এমন ভাবে যেখানে কোনো লাভ নেই, শুধু আছে আঘাত, শুধু অপেক্ষা আছে। তবুও তুমি ভালোবাসো, কারণ তুমি সত্যিকারে ভালোবাসা শিখেছো। তোমার চোখের পানি বৃথা যায় না। আল্লাহ তো বলেন, দোয়া কবুল হয় তিন ভাবে, হয়তো সে তোমার হবে, হয়তো আরো ভালো কেউ আসবে, নয়তো বিপদ থেকে রক্ষা পাবে। এই প্রতীক্ষা, এই কষ্ট কেবল তোমার। যে ভালোবাসা কাউকে না জানিয়ে শুধু আল্লাহর কাছে রেখে দেওয়া হয়, এটাই তো আসল ভালোবাসা। তুমি এখনো জানো ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কখনো না কখনো পাওয়ার মাঝেও তাকে দোয়ার মাহফিলে রেখে দেওয়া। তুমি জানো এই ভালোবাসার প্রতিদান হয়তো এই দুনিয়ায় মিলবে না, কিন্তু তুমি আশা ছাড়ো না। একদিন কোনো এক ঘরে, কোনো এক জগতে হয়তো তোমরা এক হবে, হয়তো হবে না, তবুও তুমি চিরকাল তাকে ভালোবেসেই যাবে, কারণ এই ভালোবাসা, এই কষ্ট ইবাদত হয়ে গেছে এখন।